নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা শাকের রেসিপি। এটা একটু তেতো হলেও খেতে ভীষণ উপকারী, আর প্রথম পাতে খেতে এটা ভীষণই ভালো লাগে। এটা গিমে শাক বলি আমরা, তোমরাও হয়তো চিনে থাকবে। এই ধরনের শাক বাজারেও পাওয়া যায়, আমি বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। এটার কিন্তু পাতাগুলো আমি বেছে নেবো, আর সামনের কচি যে ডাঁটা একটু একটু দিলে কোনো অসুবিধা থাকে না। দেখো আমি একটা একটা করে পাতাগুলো সমস্ত বেছে নেব। দেখো এইভাবে আমি সমস্ত পাতাগুলো বের করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার আমি রান্নায় চলে যাই। দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পরে দেখো ওর সাথে কিন্তু তিনটে আমি কাঁচা লঙ্কা দিলাম। আমি আর আলু আর বেগুন দিয়ে গিমে শাকটা রান্না করব। দেখো আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো আমি প্রথমে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেব। এই ধরনের শাক কিন্তু একটু তেতো হয় বটে, কিন্তু প্রথম পাতে খেতে ভীষণই ভালো লাগে। আর এটা শরীরের জন্য বা রক্ত পরিষ্কার করে। তোমরা করলাও যেমন খাও সেই রকমই এটার স্বাদটা তেতো। দেখো আলুটা দিয়ে দেওয়ার পরে আমি বেগুনটাও লম্বা করে কেটে রেখেছি, সেই বেগুনটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেওয়ার পর এটাকে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার শাক অনেকটা আছে সেই জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। অল্প ছোট চামচের হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তবে জিরে গুঁড়ো দিলেও হবে, না দিলেও হবে, আমি একটু দিয়ে দিলাম কেন কি আমি এটা ভাজা ভাজা করব, মাখা মাখা, সেজন্য অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখো মিনিট খানিক আমি এটা লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, আলুগুলো মোটামুটি আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন তো ভাজা ভাজা অল্পতেই হয়ে যায়। হয়ে যাওয়ার পরে দেখো ওইদিকে যে গিমে শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো গিমে শাকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে নেবো ভালো করে। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে গিমে শাকটা ওই তেলের মধ্যে। দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তার মাঝখানে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাঝখানে আমি কিন্তু দুবার নাড়াচাড়া করে দিয়েছি। তারপর দেখো ঢাকা খুলে দেখাচ্ছি সম্পূর্ণরূপে আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে আর গিমে শাকটাও আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি এটাকে আরেকটুখানি সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, কেন কি এটা গিমে শাকের মাখা চচ্চড়ি বা তরকারি যাই বলি না কেন, খেতে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারো। তোমরা হয়তো নানা রকমভাবে বা পেঁয়াজ দিয়েও বানিয়ে থাকো, আমি আজ নিরামিষ দিনে বানাচ্ছি বলে। দেখো এটা হয়ে যাবার পর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তারপরে একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।